টাচ মিরর ভাই, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা।
বিছনা থাকবে গর্জনের ফ্লাই। এই যে দেখেন হাতল গুলো দেখেন, এই প্রিমিয়াম হাতল বাংলাদেশে কয়টা শোরুমে পায়?
ওয়াও, দেখেন।
যাদের গ্লাসের বই তাদের আজকে মন করবো জয় আমরা।
আচ্ছা
হাতুড়িকে হ্যামার দেওয়া হলে কিছু হবে না। যে এমডিএফ বলতেছেন, আসলে তো আপনি এই মালে তো এমডিএফ দিচ্ছেন, আর অন্য কোনো মালে তো দিবেন না।
আচ্ছা
যদি আপনাদের মাল যার পরে যদি বলেন ও টেক্স দিয়ে মাল বানিয়ে দিচ্ছেন ভাই, বললামই তো দশ লাখ টাকা দিয়ে তাদেরও চ্যালেঞ্জ করছি, আপনারা পারলে এমডিএফ দিয়ে ফ্রি জিনিস দিয়ে দেখান।
আচ্ছা
এবং এলইডি লাইটটা দেখেন কি চমৎকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং গাড়ি ভাড়া ফ্রি দিতে হবে, ম্যাট্রেস ফ্রি দিতে হবে, আরো যা যা লাগে আমাকে ফ্রি দিতে হবে।
আচ্ছা,
প্রয়োজন ভালো প্রোডাক্ট তারা আমার কাছে অর্ডার করুন, আর যাদের প্রয়োজন ফ্রি আইটেম তারা আরো বাংলাদেশে কম সব নাই ফ্রি আইটেম দিয়ে সেল করতেছে, কোনো কিছু থাকবে না, হুম গ্যারান্টি থাকবে।
কোন রকম ফ্রি থাকবে না, ডেলিভারি ফ্রি থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট গ্যারান্টি থাকবে। আর
বাসায় মাল যাবে, চেক করে মাল ওকে হলে টাকা দিবেন, নাহলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম আশিক ফার্নিচারের সরাসরি কারখানা থেকে। আজকে ভিডিওটা দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে আশিক ফার্নিচারের ওনার আশিক ভাই। আশিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কারখানায় চলে আসলাম ভাই আপনাদের ভিডিও করতে।
জি হ্যাঁ হ্যাঁ
তো অনেকে ভাবে যে এই প্রোডাক্ট গুলো কি দিয়ে তৈরি, কেমন হবে, এটা জানতে চায় অনেকে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
তো যার কারণে আজকে আপনাদের শোরুম প্লাস আপনাদের কারখানা টোটালি আমরা এই ভিডিওতে দেখাবো।
জি জি আচ্ছা
তো দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো অসাধারণ একটা বেডরুম সেট আমরা কারখানাতে এসেই রেডি পাইছি।
জি।
তো এই বেডরুম সেটটা ভাই কি দিয়ে তৈরি করছেন?
এটা আমরা সম্পূর্ণ ভিতর এবং বাইরে এমডিএফ দিয়ে কাজ করি। আমরা কোনো প্রকার ফ্রি আইটেম এবং গাড়ি ভাড়া ফ্রি দেই না। আমরা ভিতরে এমডিএফ, বাইরে এমডিএফ। আপনার প্রুফ চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ভিডিও কলে দেখবেন, আমি আপনাকে ভিডিওতে দেখা দিব। আমার ফ্যাক্টরি উডটেক্সের কোনো কোনো পাবেন না, সম্পূর্ণ এমডিএফ দিয়ে কাজ করা, ঠিক আছে,
প্রোডাক্টের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট,
হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের এমডিএফ গুলো হচ্ছে একুশ দিন পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখলে কোনো প্রকার সমস্যা হবে না, এবং এবং লাইফ টাইম শ্যাওলা এবং ফাঙ্কাসের গ্যারান্টি থাকবে।
কোনো রকম সমস্যা হবে না, গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, তিরিশ বছর যদি গুনে পোকা, শ্যাওলা, ফাঙ্কাস, ভাঙা চোরা কোনো প্রকার সমস্যা হবে এক্সচেঞ্জ। আর দশ বছরের কালার কোনো প্রকার প্রবলেম হলে আমরা ফ্রি কালার করে দিব।
এক্সচেঞ্জ। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা শুরুতেই যে প্যাকেজটা দেখতেছি, অসাধারণ লুকিং এই প্যাকেজটার। তো এই প্যাকেজে কি কি আইটেম থাকবে ভাই?
আচ্ছা, এই প্যাকেজে থাকতে এটা কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ একটি অর্ডার। এটা আমাদের এক সিলেট থেকে একটা ভাই অর্ডার করেছে। উনি খাটটা নিয়েছে আপনার সাড়ে পাঁচ ফিট, আপনার কারো যদি ছয় ফিট লাগে দেওয়া যাবে।
আচ্ছা
আর লেগ সাইডটা আপনার কাস্টমাইজ করে নিয়েছে এবং সাইড বক্সটা নিচ্ছে, সাথে একটা আপনার জুতার শু বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর একটি ফোর পার্টের আলমারি, উপরে চারটি পাল্লা, নিচে আবার চারটি ড্রয়ার, এবং হ্যাঁ তারপরে থাকছে একটি ওয়ার্ড্রপ, খুবই চমৎকার একটি ওয়ার্ড্রপ।
ড্রয়ারও থাকতেছে, একটা ওয়ার্ড্রপ। ওয়াও,
তারপর থাকছে আপনার চমৎকার একটি ভ্যানিটি, ঠিক আছে, দেখেন টাচ মিরর ভ্যানিটি, এবং সুন্দর একটি আকর্ষণীয় একটি টুল পেয়ে যাচ্ছে।
টাচ মিররে, ওয়াও অসাধারণ। দেখেন দর্শক, একটা টোল থাকতেছে, আবার হচ্ছে গদি করা থাকতেছে ভাই।
হ্যাঁ, টুল থাকতেছে। হ্যাঁ, আমাদেরটা কিন্তু স্ট্যান্ডার্ড অনেক সময় কি বুক পর্যন্ত চলে, এটা কিন্তু ইজিলি মেকআপ টেকআপ করার জন্য বেস্ট ভাই, দেখেন, ঠিক আছে, স্ট্যান্ডার্ড একটা সাইজ দিয়েছে।
ওয়াও অসাধারণ, টপটাও মিরর থাকতেছে।
হ্যাঁ, টপটা মিরর এবং এটা কিন্তু টাচ মিরর ভাই, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, টাচ মিররে অসাধারণ লুকিং।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই ভিডিওটা শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা, প্রথমে ফার্স্টে খাটটা দেখাই।
আচ্ছা
এই খাটটা হচ্ছে আপনার সম্পূর্ণ এমডিএফ দিয়ে কাজ করা, বিছনা থাকবে গর্জনের ফ্লাই।
আচ্ছা
আমরা কোনো প্রকার মেহগনি কাঠ দিচ্ছি না, মেহগনি কাঠ কিছুদিন পরে বেঁকে যায়। আমরা যা দিচ্ছি কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা
এবং এই গদিগুলি হচ্ছে সবচেয়ে উন্নত মানের কাপড় দিয়ে কাজ করা, ভিতরে সলিড ফর্ম দিয়ে কাজ করা এবং উপরে কিন্তু অ্যাক্রিলিক শীট, এগুলোর উপরে কিন্তু পলি লাগানো, এই পলিটা খুলে ফেললে কিন্তু আপনার গ্লেজ দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু পলির উপরে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, দেখেন দর্শক।
এটা অনেক গ্লেজ দিবে। এটা আজকে রাত্রে চলে যাবে সিলেটে, ঠিক আছে?
আচ্ছা,
আর ফিনিশিং বলবো না, আপনারা আসবেন, ফিনিশিং এর কোয়ালিটি যদি ভালো না লাগে, ধরেন আপনি আমাকে অর্ডার করছেন পাঁচ হাজার টাকা দিয়ে অ্যাডভান্স, আপনার মাল গেল, আমার ভিডিওতে যেরকম কথা বলছি কাজে কর্মে মিল না পেলে মাল রিটার্ন পাঠিয়ে দিবেন, রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি থাকবে।
তারপর একেবারে same to same design, ঠিক আছে?
আচ্ছা, head side leg side same design থাকতেছে। wow, অসাধারণ।
তারপর একটা সাইড বক্স পাচ্ছেন চমৎকার, নিচে দুটো ড্রয়ার সিস্টেম করা হয়েছে।
ওয়াও ভাই, এটাও তো ভ্যানিটির মতো দেখাচ্ছে এটা।
এটা ভ্যানিটিটা অনেকে ভ্যানিটি চাইলে ইউজ করতে পারবে, ভ্যানিটির মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, অসাধারণ।
টুলটা এনে বসেই সাজুগুজু শুরু করবে, ঠিক আছে?
তার সাথে সাথে শো বক্স থাকতেছে একটা,
চমৎকার। হ্যাঁ, শু বক্স থাকতেছে, শু বক্সটা কিন্তু চমৎকার একটা শু বক্স, এই এখনো কাজ কমপ্লিট হয় নাই, ঠিক আছে?
দেখেন
নব লাগিয়ে দিব, ঠিক আছে? এখানে নব লাগানো ভাই, এ টু জেড গর্জন।
পিছনে গর্জন থাকতেছে,
কেউ যদি প্রুভ করতে পারেন, আমি বলি ভাই, কেউ যদি আশিক ফার্নিচারের মাল বলতে পারে বা আপনার মাল উঠে যে তৈরি, তারা আমি দশ লক্ষ টাকা জরিমানা আমি দিব, উপহার দিব, ঠিক আছে?
দেখেন দর্শক। আচ্ছা, একেবারে মানে গ্যারান্টির উপরে গ্যারান্টি, ওভার কনফিডেন্স।
গ্যারান্টি। এবং বাংলাদেশের কোন শপ যারা যারা ম্যাট্রেস, গাড়ি ভাড়া কোনো কিছু আইটেম ফ্রি দিচ্ছে এবং কম দামে মাল বিক্রি হচ্ছে, তারা যদি আমার সামনে এসে বলতে পারে বা কোনো একটা ভিডিওতে জাস্ট শো করবে আমরাও এমডিএফ দিয়ে মাল বানাই, তাকে আমি দশ লাখ টাকা পুরস্কার করব।
আচ্ছা
যারা ভিডিও করে দেখাইতে পারবে না এমডিএফ দিয়ে আমরা কাজ করি,
আচ্ছা, তো দর্শক শ্রোতা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন।
ঠিক আছে? আমার কনফিডেন্স আছে বিধে আমি জানি আমি কি মাল বানিয়েছি, সেখানে আমি কনফিডেন্স কথা বলতে পারি।
আচ্ছা আচ্ছা
আমার দশ লাখ দিতে হবে না, কারণ আমি জানি আমি এই জিনিসটা মাল বানাই, আমার তো কেউ নিতে পারবে না, তাই না? এই কারণে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে দেখেন কি চমৎকার ভিতরের ফিনিশিংটা, এটা কিন্তু ভাই সম্পূর্ণ ময়লা, এই যে দেখেন, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ময়লা কারখানাতে আছে, ভিতরে সম্পূর্ণ গর্জন এমডিএফ দিয়ে কাজ, ঠিক আছে ভাই?
আচ্ছা, কারখানাতে আছে, আমরা ভিডিও শুরুতে বলছি যে কারখানায় আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন দর্শক,
এই যে দেখেন হাতল গুলো দেখেন, এই প্রিমিয়াম হাতল বাংলাদেশে কয়টা শোরুমে পায়। এই যে এইটা কিন্তু এলো শীট দেখেন, দেখছেন? এক লিটার শিট, এক লিটার শীট দিয়ে কাজ করে, এটা খুবই উন্নত মানের, এটা ভাঙবে না, ভাঙাচোরা।
অ্যালো শিট দিয়ে অসাধারণ। ওয়াও,
যাদের গ্লাসের বই তাদের আজকে মন করবো জয় আমরা, ঠিক আছে?
আচ্ছা, কোন রকম স্কেচ পড়বে না, স্কেচ পড়বে না, সম্ভাবনা নাই।
কোনো প্রকার স্কেচ পড়বে না, ভাঙা কোনো সম্ভাবনা নাই। বাচ্চারা, ছোট বাচ্চারা যদি হাতুড়িকে হ্যামার দেওয়া হলে কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা,
তারপর নিচে হচ্ছে চারটা ড্রয়ার সিস্টেম করা হয়েছে, খুবই চমৎকার, এখানে গর্জন দিয়ে কাজ করা, ঠিক আছে?
ওয়াও,
এখন ভাই বলতে পারেন আশিক ভাই, আপনি যে এমডিএফ বলতেছেন, আসলে তো আপনি এই মালে তো এমডিএফ দিচ্ছেন, আর অন্য কোনো মালে তো দিবেন না। আমি সেই জন্য আপনাকে আমি আমার ফ্যাক্টরিটা দেখাই, আপনারা দেখেন আসলে কি এমডিএফ দিয়ে দিচ্ছি নাকি আমরা মিথ্যা কথা বলতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক,
এই যে ভাই দেখেন আমার পুরো ফ্যাক্টরিটার ভিতরে কোনো প্রকার, এই যে দেখেন সম্পূর্ণ ভাই এই যে এমডিএফ দিয়ে কাজ করা, এই যে এই যে ভাই এই বডিগুলি প্রত্যেকটা দেখেন ভাই এমডিএফ দেয়া,
আচ্ছা, সম্পূর্ণ এমডিএফ, এমডিএফ প্লাস হচ্ছে গর্জন ফ্লাই।
হ্যাঁ প্লাস গর্জনের ফ্লাই, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এই যে ভিতর দিয়ে আসেন ভাই, একটু কষ্ট করে আমি দেখাই আপনাদেরকে।
এই যে ভাই দেখেন, আমি তো এই যে এটা তো আজকে কালার করব, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা
এই দেখেন, এটা তো সম্পূর্ণ এমডিএফ দিয়ে ভাই কাজ করা ভাই, আপনাদের নিজের চোখ দিয়ে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন দর্শক,
আমি আমি বলবো না, আপনারা বলেন।
কোথাও কোনো উডটেক্সের ছোঁয়াও নাই, বিন্দু পরিমাণে নাই।
আমার ফ্যাক্টরিতে কোনো যদি আপনাদের মাল যার পরে যদি বলেন ও টেক্স দিয়ে মাল বানিয়ে দিচ্ছেন ভাই, বললামই তো দশ লাখ টাকা দিয়ে দিব একবারে।
আচ্ছা দেখেন দর্শক, এটা হচ্ছে একেবারে কালারের আগে দেখাই দিচ্ছি। আসলে আশিক ভাই যে চ্যালেঞ্জটা করছে, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ করছে, এটা এমনিতে করে নাই।
হুম হ্যাঁ, এবং যারা ফ্রি জিনিস আইটেম দেয় তাদেরও চ্যালেঞ্জ করছি, আপনারা পারলে এমডিএফ দিয়ে ফ্রি জিনিস দিয়ে দেখান, কারণ একটা এমডিএফ দিয়ে মাল বানালে এটা অটোমেটিক অনেক দাম চলে আসে, বিশ ত্রিশ হাজার টাকা অলরেডি বেশি খরচ হয়ে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝাচ্ছে যে ফ্রি জিনিসটা আসলে এমনিতে কেউ দেয় না, তাদের প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকে না,
দেয় না প্রোডাক্টটা সেল করার জন্য। হ্যাঁ, কিন্তু গুণগত মানটা কিন্তু খারাপ হয়। আপনারা ফ্রি আইটেমে না ঝুঁকে আপনারা ভালো কোয়ালিটি নেন, ভালো জায়গা থেকে নেন, বা যে দোকানে দেখতেছেন ভিডিওটা ফ্রি আইটেম দিয়ে কাজ করছে তাদেরকে বলেন ভাই আমাকে ফ্রি আইটেম না দিয়ে আপনি এমডিএফ দিয়ে ভিতর বাইরে কাজ করে দেন, তাহলে আপনার মালটা ভালো দিন অনেকদিন ইউজ করতে পারবেন।
খারাপ হয়, ভালো একটা প্রোডাক্ট দেন। আচ্ছা, তো দর্শক শ্রোতা দেখেন অবস্থাটা, ওয়াও অস্থির।
আচ্ছা, তারপর আপনাদের আমি দেখা আবার নতুন করে,
পুরো কারখানাটা আমরা ঘুরে দেখলাম। আশা করি আপনারা যারা, যাদের মনের মধ্যে একটু সংশয় থাকে যে আসলে এটা কি এমডিএফ না উডটেক্স, এটা সরাসরি আজকে কারখানা থেকে দেখাই দিলাম আপনাদের।
এটা কিন্তু আমার ফ্যাক্টরি, আমার শোরুম আছে। আপনারা আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপ।
আচ্ছা
আবার দ্বিতীয় শপটা হচ্ছে আপনার পুরান পাড়াতে, ঠিক আছে? আর আমাদের উত্তরখানের রাস্তা ভাঙার কারণে ওই শপটা বর্তমানে বন্ধ আছে, সবাই একটু অবশ্যই কল করে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বর্তমানে পুরান পাড়াতে আছেন।
পুরান পাড়াতে আছে।
আচ্ছা
আচ্ছা, এখানে আলমারিটা চলে গেল, নিচে চারটা ড্রয়ার, উপর চারটা পাল্লা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে চমৎকার একটি ওয়ার্ড্রোব, ঠিক আছে?
আচ্ছা
ওয়ার্ড্রোবে কিন্তু ভিতর ভাই সম্পূর্ণ ফিনিশিং হাই কোয়ালিটি এবং গর্জন দিয়ে কাজ করা।
দেখেন দর্শক, ভিতরে বাইরে সেম ফিনিশ,
এই গর্জনটা দিলে ভাই কখনো কাপড়ের সমস্যা হবে না, মানে ফাঙ্কাস শ্যালো ধরবে না। আর টোটালি হচ্ছে এমডিএফ, এসি হোক নন এসি হোক, যে কোনো রুমে আপনারা ইউজ করতে পারেন এই মালগুলি।
শলা ধরবে না, কমফোর্টেবল একেবারে। আচ্ছা
এবং আপনার পানিতে যদি চুবিয়ে রাখেন, আপনি যার পরে আপনি একটা সাইড বক্স পানিতে ফালিয়ে রাখবেন, ফালানোর পর বিশ দিন অপেক্ষা করেন, তারপর যদি মালে কোনো সমস্যা হয় আমাকে ফোন দিবেন, ভাই আশিক ভাই আপনি তো বলছেন সাইড বক্স যদি চুবে যদি মানে ভিজলে কোনো সমস্যা হয় তাহলে আপনি মাল বলছেন দশ লাখ টাকা দিবেন, তাহলে আমার দশ লাখ টাকা পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চ্যালেঞ্জ প্রস্তাব দিলাম, কারণ এটা আমার কোম্পানি থেকে বলছে কোনো প্রকার সমস্যা হবে না, আকিজ কোম্পানি থেকে বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও অসাধারণ, দেখেন অস্থির, একেবারে ভাইরাল একটা বেডরুম সেট।
তারপরে যে দেখেন, ঠিক আছে, বাইরে লাগবে এবং এলইডি লাইটটা দেখেন কি চমৎকার, ঠিক আছে?
আচ্ছা
এবং প্রাইসও ভাই খুব রিজনেবল, কারো যদি এটার হাইট যদি আরো উঁচা লাগে দেওয়া যাবে, এটা কিন্তু কাস্টমাইজ অর্ডার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কম বেশি করে দেওয়া যাবে এটা, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে ভাই?
কম বেশি করে দেওয়া যাবে, না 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 সেটার ক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না। আর এই ফুল প্যাকেজটা ভাই সম্পূর্ণ এমডিএফ দিয়ে যদি নেন আমাদের কাছ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি না, ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় সমগ্র বাংলাদেশে থাকবে ডেলিভারি, ফ্রি না? আচ্ছা আচ্ছা, এটা
আর যদি বলেন ভাই আশিক ভাই গাড়ি ভাড়া ফ্রি দিতে হবে, ম্যাট্রেস ফ্রি দিতে হবে, আরো যা যা লাগে আমাকে ফ্রি দিতে হবে, তখন না আমি ওটেক্স দিয়ে মাল বানিয়ে দিব।
আচ্ছা
আর ওটেক্স দিয়ে মাল বানাইতে গেলে তখন আমি বানাবোই না, এই অর্ডারই নিব না, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ওটেক্স দিয়ে মাল বানাবো, দুই দিন পরে মালের সমস্যা হবে, আমারই বদনাম হবে, আশিক ফার্নিচার সমস্যা হবে। এই কারণে আমার নিজের ক্ষতি করবো না।
আচ্ছা,
যাদের প্রয়োজন ভালো প্রোডাক্ট তারা আমার কাছে অর্ডার করুন, আর যাদের প্রয়োজন ফ্রি আইটেম তারা আরো বাংলাদেশে কম শপ নাই। আমি মনে হয় বাংলাদেশের ভিতরে খালি একলাই সব যারা ফ্রি আইটেম দেন, আর সবাই কিন্তু ফ্রি আইটেম দিয়ে সেল করতেছে, কোনো কিছু থাকবে না, হুম, গ্যারান্টি থাকবে।
কোন রকম ফ্রি থাকবে না, ডেলিভারি ফ্রি থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো অনলাইনে অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই?
আচ্ছা, অনলাইনে অর্ডার করার জন্য জাস্ট ভিডিওটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, ভিডিওটা শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। আপনার চয়েস কথাবার্তা বলে আপনি শুধুমাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন, বাসায় মাল যাবে, চেক করে মাল ওকে হলে টাকা দিবেন, নাহলে মাল রেখে দিবেন এবং জরিমানা দিব আমি টাকা, ঠিক আছে? মাল যদি কথা কাজে মিল না পান।
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটাতে আবার কি কি থাকতেছে একটু এক নজরে দেখিয়ে দিন।
এই প্যাকেজে আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আহ ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা জুতা শো বক্স থাকবে, চার পাটার একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি, ভ্যানিটি একটা টুল।
কিং সাইজের একটা খাট, সাইড বক্স থাকবে, একটা শো বক্স থাকবে, একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি। আচ্ছা, প্রাইসটা আবার একটু বলে দিবেন,
এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস। শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের শপের নাম আশিক ফার্নিচার, ঢাকা উত্তরা উত্তরখান মাঝে শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপ। নিজস্ব পেজ আছে এবং ইউটিউব চ্যানেল, টিকটক আইডি আছে আশিক ফার্নিচার নামে, সার্চ করে আপনারা দেখে নিতে পারেন আমাদের নতুন নতুন আপডেট ভিডিও।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি বেডরুম সেটটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, পেয়ে যাবেন আশিক ভাইকে। সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর ডেলিভারি হচ্ছে অবশ্যই আলোচনার সাপেক্ষ, কোথাও কোনো ফ্রি আইটেম থাকতেছে না, কারণ প্রোডাক্ট গ্যারান্টি থাকতেছে, একেবারে রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, Replace guarantee.
আচ্ছা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।